বিএনপির হাত দিয়েই আধুনিক বাংলাদেশের স্বপ্ন দেখে। অতীতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আমলে আলাদা মন্ত্রণালয় করে ডিজিটাল বাংলাদেশের পথ চলা শুরু হয়েছিল। আবার নতুন করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাত দিয়ে শুরু হল দলের নতুন এই পথযাত্রা। প্রবাসে বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির অংশ হিসেবে অনলাইন পেমেন্ট গেটওয়ে চালু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রবিবার 2 নভেম্বর 2025 রাজধানীর গুলশানের একটি লেকশোর হোটেল থেকে এ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, লন্ডন থেকে ভার্চুয়ালি। সভাপতিত্ব করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলীয় সূত্র জানায়, বিএনপির এই উদ্যোগের মাধ্যমে প্রবাসে অবস্থানরত নেতাকর্মীরা আরও সহজে দলের সঙ্গে যুক্ত থাকতে পারবেন এবং সদস্যপদ নবায়নের মাধ্যমে প্রবাসে সংগঠনকে আরও শক্তিশালী করা হবে। এই কর্মসূচি বিএনপির ডিজিটাল কাঠামো উন্নয়নের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছে দলীয় নেতারা।
সম্মানিত সহকর্মী নেতৃবৃন্দ, আমি একটি বিষয় এই মুহূর্তে আপনাদের সামনে একটি উল্লেখ করতে চাই, যদিও হয়তোবা এই বিষয়টি আজকের সামগ্রিক অনুষ্ঠানের সাথে হয়তো সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ নয়, তবে একজন মায়ের সন্তান হিসাবে, একজন নারীর স্বামী হিসাবে, একজন কন্যা সন্তানের পিতা হিসাবে সেই দৃষ্টিকোণ থেকে একটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই আজকের এই অনুষ্ঠানে। প্রিয় সকল উপস্থিতিবৃন্দ, দেশে এবং বিদেশে আমাদের জনসংখ্যা প্রায় অর্ধেক নারী, অথচ নারীদের নিরাপত্তার ব্যাপারে রাষ্ট্র এবং সমাজের উদাসীনতা ইদানিং মনে হয় একটু প্রকট হয়ে উঠছে, অথবা কোথায় জানি কি একটা সন্দেহ দোলা দিয়ে উঠছে। আমি গতকালকে একটি পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে, একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেই রিপোর্টে দেখলাম।